আমরা এখন এমন কিছু কাজ করছি যেগুলো আমাদের ইশতেহারে ছিল না, আমাদের ওই ঘোষণাপত্রে ছিল না যে আমরা কি কি করব ইলেকশনের আগে। তার মধ্যে এটা একটা প্রোগ্রাম যে আমরা আমাদের ওই ইশতেহারের মধ্যে লিখি নাই যে এই প্রোগ্রাম আমরা করব, কিন্তু আমরা ওই চিরকুট খুঁজে পেয়েছি, কোনো এক বোন লিখেছেন যে এই জিনিসটা আমাদের জন্য দরকার, যে ডক্টররা সতর্ক করেন যে প্রত্যেক বছর একবার করে তার ব্রেস্ট চেকিং করা দরকার যে ক্যান্সারের সম্ভাবনা আছে কিনা। তখন আমি ফিল করলাম যেটা আমারও তো বাসায় ছোট বোন আছে, সে পড়াশোনা করছে, হয়তো এখানে না অন্য কোথাও পড়ে, অন্য কোনো প্রতিষ্ঠানে, তো আমারও মা আছে। তো আমি আমার ছোট বোনের জন্য যেটা ফিল করি সেটা যদি আমার আমার বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীর জন্য ফিল না করি তাহলে আমি তার প্রতিনিধি হওয়ার জন্য অযোগ্য। আমাকে এটা ফিল করতে হবে আমার ছোট বোনের জন্য যেটা আমি ফিল করি। আমি কাগজগুলো খুললাম, আমরা খুলে যে কটা বিষয় পেয়েছি সেই কটাই আমরা আগে প্রায়োরিটি দিচ্ছি। তার মধ্যে একটা ছিল রিডিং রুমে তারা পড়তে পারে না, এসি নাই। তা আমরা সবার আগে কাজ করেছি যে রিডিং রুমে আমরা এসি দিতে হবে। অলরেডি গতকালকে থেকে দুইটা হলে কাজ শুরু হয়েছে, বঙ্গমাতা এবং কুয়েত মৈত্রীতে, ওই পাশ থেকে শুরু করে আসছি আমরা। সেখানে রিডিং রুমে এসি লাগানো হবে ইনশাল্লাহ, সেটা বাইরের স্পন্সরে আমরা এটা ম্যানেজ করছি যাতে আমাদের বোনেরা ঠিকঠাক পড়তে পারে। দ্বিতীয় আরেকটা হচ্ছে সিকিউরিটি বক্স বসানো, কার্ড পাঞ্চ করে আপনারা ঢুকতে ঢুকতে পারবেন, ওই বারবার হ্যারাসমেন্টের শিকার হওয়া লাগবে না। আপনার ওই যে গেটম্যানরা বারবার চেক করবে আপনি কি ছাত্র না ছাত্র না, আপনি কি বাইরের আবাসিক না অনাবাসিক, এই চেকিং করা লাগবে না। কার্ড পাঞ্চ করবেন বা ফিঙ্গারপ্রিন্ট দিবেন বা ফেস রিকগনিশন ঢুকে যাবেন। সেটাও ওই দুইটা হল দিয়ে শুরু করছি, ওই পাশ দিয়ে। সরি টু যেহেতু ওই দুইটা হল বেশি বঞ্চিত, ওই পাশ থেকে শুরু করে আসছি। তো আমরা ওগুলো কাজে লাগাচ্ছি যেগুলো আমাদের ইশতেহারেও ছিল না, বাট আপনাদের চিরকুটে ছিল। তো আজকের এই প্রোগ্রামে আমাদের একটা ঘোষণা আসছে যে দশই নভেম্বর পর্যন্ত আমাদের যে কোনো নারী শিক্ষার্থী, যে কোনো শিক্ষার্থীর বোন অথবা মা ফ্রিতে বারডেমে ব্রেস্ট ক্যান্সার হয়েছে কিনা, সম্ভাবনা আছে কিনা চেকিং করাতে পারবে ফ্রিতে। প্রাইমারি চেকিংটা ফ্রিতে করাবেন।